আপনি জানেন, এই পৃথিবীর সবচেয়ে বড় দুঃখের কারণ হল মানুষ নিজেই নিজেকে জানে না। নিজেকে না জানা মানে জীবনের সবচেয়ে বড় কারাগারে আটকা পড়ে থাকা। আজ আমি আপনাকে সেই কারাগারের দরজা ভাঙতে শেখাব, সেই মুক্তির পথ দেখাব, যেখানে শুধুই শুদ্ধ শান্তি, অদম্য আনন্দ আর চিরন্তন মুক্তি। আপনার জীবনের যে কোনো সংকট, যন্ত্রণা, হতাশা, অস্থিরতা সবই আসলে আপনার মনে লুকানো সেই অজ্ঞাত চিন্তা ও ভুল ধারণার ফল। দর্শন শাস্ত্র বলে যে নিজের মধ্যে অন্ধকার ভেঙে আলোর সন্ধান পায়, সে মুক্তি পায়। গীতা স্পষ্ট বলেছে, যখন মানুষ নিজের অহংকার, মোহ এবং মায়া থেকে বেরিয়ে আসবে, তখন সে মুক্তির দিগন্ত স্পর্শ করবে। আজ আমি আপনাকে সেই পথের মানচিত্র দেব, যার প্রতিটি ধাপ এক এক করে আপনার অন্তরের জঞ্জাল, ভুল ধারণা ও মায়া দূর করবে। যেটা আমরা আধ্যাত্মিক বিজ্ঞান বলি, সেটা কেবল ধর্ম নয়, এটা জীবনের বাস্তব প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহার করে আপনি নিজেকে এমন এক অবস্থায় নিয়ে যাবেন, যেখানে জীবন আর যুদ্ধ নয়, শান্তি আর আনন্দের এক মহাযজ্ঞ। গীতা বলছে যে আত্মা শরীর নয়, সেটা অমর ও অবিনশ্বর। কিন্তু আপনি কেমন করে বুঝবেন নিজের এই আত্মার অস্তিত্ব? আধ্যাত্মিক বিজ্ঞান জানায়, আত্মা হচ্ছে সেই শাশ্বত জ্বলন্ত আগুন, যেটা কখনো নিভে না, যা জন্মায় না এবং যা মরে না। আজকের সমাজে আমরা নিজেকে চিনতে ভুলে গিয়েছি। আমরা নিজেদের মায়া, ভাবনা, অনুভূতি যা পরিবেশের সাথে মিশিয়ে ফেলেছি। কিন্তু মুক্তি মানে সেই সব ভাঙা, মিথ্যে চিন্তার জাল ছিন্ন করা। আপনি যখন নিজের সত্যিকারের সত্তা জানতে পারবেন, তখনই শুরু হবে আপনার মুক্তির যাত্রা। মুক্তি মানে শরীর ও মনের বন্ধন থেকে স্বাধীনতা, যেখানে আত্মার অমর আনন্দ প্রবাহিত হয়। মায়া, এই শব্দটা আমরা শুনেছি, কিন্তু মায়ার প্রকৃত রহস্য জানি না। মায়া হল সেই ছায়া যা আপনাকে জীবনের মায়াজালে আটকে রাখে। গীতা বলছে, মায়া সেই শক্তি যা মানুষকে মোহিত করে এবং তাকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আপনার জীবন যখন মানসিক দ্বন্দ্ব, দুঃখ ও হতাশায় ভরা, তখন বুঝবেন এটা মায়ার কাজ। আধ্যাত্মিক দর্শন শিখায়, সত্যকে খুঁজতে হলে মায়ার ভণ্ডামি বুঝতে হবে এবং তা অতিক্রম করতে হবে। একবার আপনি যখন মায়ার জাল থেকে বেরিয়ে আসবেন, তখন আপনার সামনে আসবে মুক্তির দরজা। এটি শুধু দর্শনের কথা নয়, এটা প্রমাণিত আধ্যাত্মিক বিজ্ঞান, যেখানে ধ্যান, মন নিয়ন্ত্রণ এবং সত্যের অনুসন্ধান দিয়ে সেই অন্ধকার ছিন্ন করা হয়। গীতা আমাদের শেখায় মুক্তির তিনটি পথ: কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ, যা আপনার মন, বুদ্ধি ও হৃদয়কে পরিপূর্ণ করে। কর্মযোগ, নিজের কর্তব্য নিঃস্বার্থভাবে পালন করা, ফলের আসক্তি ছেড়ে দেওয়া, এইটাই মুক্তির প্রথম ধাপ।
জ্ঞানযোগ, নিজেকে ও সৃষ্টিকে গভীরভাবে বোঝা, অজ্ঞতা কাটিয়ে সত্যের পথে যাত্রা করা। ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস ও নিবেদন, যা আত্মাকে শান্তির সমুদ্রের দিকে নিয়ে যায়। এই তিন পথ একসাথে মিলিয়ে জীবনের সমস্ত বন্ধন ভেঙে দেয় এবং মুক্তির গোপন রহস্য খুলে দেয়। আপনি কখনো ভেবেছেন ধ্যান কেন এত শক্তিশালী? কারণ ধ্যান আপনার মনকে মুক্ত করে। যখন মন শান্ত হয়, তখন আত্মা প্রকৃত রূপে প্রকাশ পায়। আধ্যাত্মিক বিজ্ঞান জানায়, ধ্যানের মাধ্যমে আপনার ব্রেন এনার্জি, মনোবিজ্ঞান ও দেহবিজ্ঞানের সঠিক সঙ্গম ঘটে। এটি এক ধরনের অভ্যন্তরীণ প্রযুক্তি যা মায়ার আবরণ ছিন্ন করে এবং আপনাকে মুক্তির উচ্চতায় নিয়ে যায়। আপনার ধ্যান শুধুমাত্র মনকে নয়, পুরো শরীর ও আত্মাকে শুদ্ধ করে। এটি মুক্তির পথের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জীবনের সবচেয়ে বড় কারাগার হল অহংকার। গীতা বলেছে, অহংকার থেকে যে মুক্ত হয় সে প্রকৃত মুক্তির অধিকারী। অহংকার হল সেই বিষক্রিয়া যা আপনার মনের গভীরে বিষ প্রজ্বলিত করে আপনার অন্তরের মুক্তিকে বাধা দেয়। আধ্যাত্মিক দর্শন স্পষ্ট জানায়, অহংকার ছাড়া কোনো মানুষ সত্যিকারের মুক্ত হতে পারে না। আপনি যতই বাইরে থেকে সফল, ধনী বা প্রভাবশালী হন, যদি আপনার মন অহংকারের বন্ধনে বদ্ধ থাকে, তাহলে আপনার মুক্তি হাতছাড়া। মায়ার জাল একবার ছিন্ন হলে আপনার অহংকার ধীরে ধীরে লুপ্ত হয়। তখন আপনি বুঝতে পারবেন, নিজেকে অন্যদের থেকে আলাদা ভাবা মানে নিজের অন্তরে কারাগার তৈরি করা। মুক্তি হল সেই অবস্থা যেখানে আপনি সকলকে সমানভাবে দেখতে পারেন এবং নিজের আত্মাকে আকাশের মতো বিশাল অনুভব করেন। মুক্তির যাত্রা কখনো সহজ নয়। এই পথ অন্ধকারে হেঁটে যাওয়ার মতো, যেখানে প্রতিটি পদক্ষেপে ধৈর্য ও সততার প্রয়োজন। আধ্যাত্মিক বিজ্ঞান শেখায়, ধৈর্য ছাড়া মুক্তি অসম্ভব। আপনি যদি চুপচাপ থাকেন, নিজের ভিতরকার লড়াই দেখতে পারেন, ভুলের সঙ্গে লড়াই করতে পারেন, তাহলে আপনি মুক্তির পথে প্রথম ধাপ পেরিয়েছেন। সততা মানে নিজের ভুল ও দুর্বলতাকে স্বীকার করা, যা গীতা বলেছে, জ্ঞানী মানুষের সবচেয়ে বড় গুণ সততা। এই দুটো গুণ ছাড়া মুক্তি আসা কঠিন, কারণ ধৈর্য এবং সততার মাধ্যমে আপনি নিজের মায়া ও মোহকে চিরতরে ছেড়ে দিতে পারেন। মুক্তি মানে শুধুমাত্র নিজেকে আবদ্ধ থেকে মুক্ত করা নয়, বরং আত্মোন্নতির মাধ্যমে মহত্বের উচ্চ শিখরে পৌঁছানো। আধ্যাত্মিক দর্শন শেখায়, মুক্তির পরই শুরু হয় প্রকৃত জীবন। আপনি যখন নিজের ভিতরকার অস্পষ্টতা দূর করবেন, তখন জীবনের প্রতিটি মুহূর্ত হবে আলোকিত। গীতা বলেছে যে নিজেকে নিয়ন্ত্রণে সফল, সে সর্বোচ্চ সুখ পায়। এই নিয়ন্ত্রণের অর্থ হল মনের, চেতনার এবং কর্মের নিখুঁত মিলন। আপনার মুক্তি হবে আপনার শক্তি, আপনার অনুপ্রেরণা, যা আপনাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে, যেখানে আপনি কেবল নিজের জন্য নয়, সমাজের জন্য আলো ছড়াবেন।
মুক্তি মানে শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি একটি বৃহত্তর দায়িত্ব। আধ্যাত্মিক বিজ্ঞান জানায়, যখন আপনি মুক্ত হবেন, তখন আপনার চৈতন্য অন্যের মাঝেও ছড়িয়ে পড়বে। আপনার এই মুক্তির শক্তি হবে এক ধরনের আলোকবর্তিকা, যা অন্ধকারকে দূর করবে। গীতা বলেছে, সত্যিকারের মুক্তি পাওয়া মানুষ অন্যদের মুক্তির পথ দেখায়। সুতরাং মুক্তি মানে একা নয়, এটি এক মহৎ যাত্রা, যেখানে আপনি সবার মঙ্গল কামনা করে বিশ্বকে শান্তির পথে নিয়ে যাবেন। মুক্তির পথের শেষ ধাপ হল চিরন্তন শান্তি। এটি সেই অবস্থা যেখানে কোনো দুঃখ, অনিশ্চয়তা বা ভয় নেই। আধ্যাত্মিক দর্শন শিখায়, চিরন্তন শান্তি মানে আত্মার পরম আনন্দ। গীতা স্পষ্ট জানিয়েছে যে মানুষের অন্তর শান্ত, সে প্রকৃত মুক্ত। এই শান্তি কোনো বাহ্যিক অবস্থা নয়, এটা অন্তরের অভ্যন্তরীণ জয়। আপনি যখন এই শান্তি অর্জন করবেন, তখন বুঝবেন মুক্তির রহস্যদ্বার পার হয়ে আসল যাত্রা শুরু হয়েছে, একটি অসীম আনন্দের মহাযাত্রা যা কখনো শেষ হয় না। মুক্তি মানে শুধু দেহমনের বন্ধন ভেঙে যাওয়া নয়, এর গভীরে লুকানো আছে নিজের ভেতরের ঈশ্বরকে চিনে নেওয়ার মহাজ্ঞান। গীতা বলেছে, অন্তরের সেই আত্মা যাকে ঈশ্বর বলা হয়, সেটাই প্রকৃত মুক্তি। আপনি যখন নিজের ভেতরকার ঈশ্বরকে খুঁজে পাবেন, তখন বুঝবেন সব কষ্ট, সব দ্বন্দ্ব আসলে আপনার নিজের ভুল বোঝার ফল। আধ্যাত্মিক বিজ্ঞান নির্দেশ দেয়, ঈশ্বরের সঙ্গে একাত্মতা অর্জন করলে জীবনের সমস্ত দুঃখ ছাইয়ের মতো ছড়িয়ে যায়। এখানে মুক্তির রহস্যদ্বার খুলে যায় সেই মুহূর্তেই, যখন আপনি নিজের মধ্যে সেই চিরন্তন আলোককে আবিষ্কার করেন, যা কখনো মরে না, কখনো হারায় না। আমাদের চারপাশের জগৎ মায়ার একটি বিশাল জাল, যা চোখকে ধোঁকা দেয় আর মনের গভীরতায় অন্ধকার বিস্তার করে। কিন্তু আধ্যাত্মিক দর্শন শেখায়, সেই মায়ার জাল ভেদ করেই আসল শক্তি আসে। গীতা জানিয়েছে, যে ব্যক্তি নিজের ভেতরকার মায়াকে ভেঙে ফেলে, সে মহাশক্তিমান। এটি কোনো বাহ্যিক শক্তি নয়, অন্তরের শক্তি, চেতনার শক্তি, যা মানুষকে শৃঙ্খল থেকে মুক্ত করে। আপনি যদি এই শক্তি অর্জন করতে পারেন, তাহলে বুঝবেন মুক্তি মানে হচ্ছে নিজের অস্তিত্বের সর্বোচ্চ সত্তাকে জয় করা। মুক্তির পথে বিশ্বাস ও সমর্পণের গুরুত্ব অপরিসীম। গীতা বলেছে যে নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে অর্পণ করে সে মুক্তির সোপান পায়। আপনার জীবনের যন্ত্রণা যতই বড় হোক না কেন, যখন আপনি নিজের সমস্ত ব্যথা, ভালোবাসা ও আশা ঈশ্বরের হাতে ছেড়ে দেবেন, তখনই শুরু হবে মুক্তির আসল যাত্রা। আধ্যাত্মিক বিজ্ঞান স্পষ্ট জানায়, এই বিশ্বাসী শক্তির স্রোত যা আপনার মনকে আবদ্ধতার শৃঙ্খল থেকে মুক্ত করে দেয়। অন্ধকার থেকে মুক্তির পথ কখনোই অজ্ঞতার দ্বারা অন্ধকারিত হতে পারে না।
গীতা বারবার বলেছে, জ্ঞানই মুক্তির মন্ত্র। আধ্যাত্মিক দর্শন শিখায়, সত্যের সন্ধানে চলতে হবে অবিচল ধৈর্য ও অধ্যবসায়ের সাথে। প্রতিটি জ্ঞানবিন্দু একটি দীপশিখার মতো, যা আপনার জীবনের অন্ধকার ছিন্ন করে দেয়। আপনি যখন নিজেকে, প্রকৃতিকে, ঈশ্বরকে ও মহাবিশ্বকে জ্ঞান দিয়ে জানতে পারবেন, তখন মুক্তির দরজা আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। গীতা স্পষ্ট জানিয়েছে, মুক্তি মানে কর্ম থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং নিঃস্বার্থ ও সঠিক কর্মের মধ্য দিয়ে মুক্তি অর্জন। আপনি যদি জীবনে নিজের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করেন, ফলের আসক্তি ছেড়ে দেন, তখন মুক্তির প্রকৃত অর্থ প্রকাশ পায়। আধ্যাত্মিক বিজ্ঞান বলছে, যখন কর্ম এবং ধ্যান একসাথে চলে, তখন জীবনের প্রতিটি পদক্ষেপ মুক্তির দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। মুক্তির পথে শক্তি ও স্থিতিশীলতার শিক্ষা সংযম বা নিয়ন্ত্রণ ছাড়া মুক্তি অসম্ভব। গীতা বলেছে, সংযমী ব্যক্তি সর্বত্র বিজয়ী। আপনার ইন্দ্রিয় ও আবেগ নিয়ন্ত্রণে আনা, ব্যর্থতা ও সফলতা দুইয়ের প্রতি সামঞ্জস্যপূর্ণ মনোভাব রাখা, এই গুণেই নিহিত মুক্তির শক্তি। আধ্যাত্মিক দর্শন শেখায়, সংযমে মানব জীবনের প্রকৃত শক্তি লুকিয়ে আছে, যা মুক্তির প্রধান সোপান। মৃত্যুকে কেউ এড়াতে পারে না, কিন্তু গীতা জানিয়েছে, যে মুক্ত হয় সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত। এই পুনর্জন্মের বন্ধন ছিন্ন করা মানে মুক্তি। এটি সম্ভব হয় শুধুই তখন, যখন আপনি নিজের অন্তরে শুদ্ধি সাধন করেন। আপনার এই যাত্রা হবে চিরস্থায়ী মুক্তির পথে সবচেয়ে বড় পদক্ষেপ। আপনি যদি সত্যিকার অর্থে সুখী হতে চান, তবে মুক্তির পথে হাঁটতে হবে। গীতা জানিয়েছে, পরম সুখ মানে মুক্তি। আধ্যাত্মিক দর্শন স্পষ্ট করে দেয়, সব বাহ্যিক সুখ অস্থায়ী, কিন্তু মুক্তির সুখ চিরন্তন। আপনি যখন এই সুখকে উপলব্ধি করবেন, তখন জীবনের সব অস্থিরতা, দুঃখ ও যন্ত্রণা চিরতরে অদৃশ্য হয়ে যাবে। মুক্তির রহস্যদ্বার পার হয়ে আপনি যে নতুন জীবন পাবেন, সেটি হবে চিরন্তন আনন্দ ও শান্তির এক মহাযাত্রা। আপনি শুধুমাত্র নিজের জন্য নয়, পৃথিবীর জন্য আলো ছড়াবেন। গীতা বলেছে, মুক্তিপ্রাপ্ত মানুষ জীবনের প্রতিটি কণাকে পূর্ণ করে। আপনি এই মহাযাত্রায় অংশগ্রহণ করলে বুঝবেন, মুক্তি শুধু একটি গন্তব্য নয়, এটি এক অভূতপূর্ব যাত্রা। মুক্তির যাত্রায় সংকল্পের গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তি অটল সংকল্প নিয়ে পথ চলতে থাকে, সে কখনো পরাজিত হয় না। আপনি যখন নিজের অন্তর থেকে মুক্তির উদ্দেশ্যে অটল বিশ্বাস ও নিষ্ঠা নিয়ে এগিয়ে যাবেন, তখন বাধা যতই বড় হোক না কেন, তা কখনো আপনাকে থামাতে পারবে না। আধ্যাত্মিক বিজ্ঞান শেখায়, সংকল্প ও নিষ্ঠার মিলনে মুক্তির দরজা অবশেষে খুলে যায়। এটি সেই চাবিকাঠি যা অন্তরের সব শৃঙ্খল ভেঙে দেয়। মুক্তির পথে আত্মত্যাগ অপরিহার্য, যে নিজেকে ত্যাগ করে সে প্রকৃত মুক্ত।
নিজের ইচ্ছা, অহংকার, মোহ ত্যাগ করার মধ্য দিয়ে মুক্তির সোপান পেতে হয়। এটি কোনো সহজ কাজ নয়, কিন্তু এটাই একমাত্র পথ। আপনি যদি নিজের সব আবেগ ও বাসনাকে ছেড়ে দিতে পারেন, তবে মুক্তির মুখোমুখি হওয়ার সাহস পাবেন। ধ্যান হল মুক্তির অন্যতম শক্তিশালী হাতিয়ার। গীতা বলেছে, ধ্যানই চেতনাকে মুক্ত করে। মনের একাগ্রতা, নিঃস্বার্থ ধ্যানের মাধ্যমে আপনি আপনার অন্তরকে জাগ্রত করবেন এবং মায়ার আবরণের বাইরে দেখতে পারবেন। আধ্যাত্মিক বিজ্ঞান জানায়, ধ্যানের মাধ্যমে আপনি নিজের সত্তার প্রকৃত রূপ দেখতে পারেন, যা মুক্তির গেটওয়ে খুলে দেয়। মুক্তি অর্জনের জন্য ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস অপরিহার্য। যে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে, সে কখনো হারায় না। আপনি যখন ঈশ্বরের করুণা ও শক্তির ওপর সম্পূর্ণ নির্ভর করবেন, তখন জীবন স্বয়ংক্রিয়ভাবে মুক্তির পথে প্রবাহিত হবে। এই বিশ্বাসই মুক্তির মূল শক্তি, যা অন্তরের সমস্ত ভয় ও সংশয় দূর করে। আত্মসচেতনতা ছাড়া মুক্তি অসম্ভব। গীতা বারংবার বলেছে, নিজেকে জানুন, তবেই মুক্তি পাবে। নিজের মনের গূঢ় স্তরে প্রবেশ করেই আমরা সত্যিকারের মুক্তির রূপরেখা দেখতে পাই। আপনি যখন নিজের চিন্তা, অনুভূতি, আবেগ এবং অভ্যাসগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, তখন মুক্তির গেটওয়ে নিজেই আপনাকে আমন্ত্রণ জানাবে। মুক্তির যাত্রা কঠিন, তবে অধ্যবসায়ের মাধ্যমে আপনি যে কোনো বাধা পেরিয়ে যেতে পারেন। গীতা জানিয়েছে, অধ্যবসায়ী কখনো পরাজিত হয় না। আপনি যদি একবার হার মানেন, তবে মুক্তি দূরে চলে যায়। কিন্তু এক ধাপ আরও এগিয়ে যাওয়ার সাহস থাকলেই মুক্তি আপনার হবে। এই অধ্যবসায়ী মুক্তির সবচেয়ে বড় শক্তি। মুক্তি মানে আত্মাকে শরীরের সীমাবদ্ধতা থেকে আলাদা করা। গীতা স্পষ্ট করে দিয়েছে, আত্মা কখনো মরে না। আপনি যদি শরীর মনকে ছেড়ে আত্মার চেতনা জাগিয়ে তুলতে পারেন, তখন মুক্তি আপনাকে আলিঙ্গন করবে। এই চেতনার অবচেতন সীমা পার করাই মুক্তির প্রকৃত রূপ। মুক্তির পথের চূড়ান্ত ধাপ হল অন্তরের পূর্ণ সমাধি, যেখানে আপনি নিজের সত্তার সঙ্গে একাত্ম হয়ে ঈশ্বরের অপার শক্তিতে নিমজ্জিত হন। গীতা বলেছে, যে সমাধিতে অধিষ্ঠিত হয় সে মুক্ত। এই সমাধি কোনো বাহ্যিক জয় নয়, এটি এক গভীর অভিজ্ঞতা যা আপনাকে চিরন্তন শান্তির রাজ্যে প্রবেশ করায়। আধ্যাত্মিক বিজ্ঞান জানায়, এই অভিজ্ঞতা হল মুক্তির সর্বোচ্চ পরিণতি, যেখানে ব্যাধি, ভয়, আকাঙ্ক্ষা সবকিছু বিলীন হয়ে যায়। মুক্তির পথে আপনি যখন একবার অভিজ্ঞতা লাভ করবেন, তখন সে অভিজ্ঞতা আপনার চেতনার ধ্রুবতারা হয়ে উঠবে। গীতা বলেছে, অটল চেতনা মুক্তির দিশারি। আপনি যখন জীবনের সমস্ত ওঠাপড়ার মাঝেও সেই অভিজ্ঞতাকে ধরে রাখবেন, তখন মুক্তি আপনার অন্তরের অংশ হয়ে যাবে। এই ধ্রুবতারা চেতনা ছাড়া জীবনে স্থায়ী শান্তি সম্ভব নয়। মুক্তির আনন্দ কেবল ব্যক্তিগত নয়, এটি সৃষ্টির সঙ্গে সঙ্গম।
গীতা বলেছেন, যে মুক্ত, তার গান সমগ্র ব্রহ্মাণ্ডকে ছুঁয়ে যায়। আপনি যখন মুক্ত হবেন, তখন আপনার জীবন হবে এক অনবদ্য সুর, যা সকলের হৃদয়ে শান্তি বয়ে আনবে। আধ্যাত্মিক দর্শন জানায়, মুক্তির এই সুরই প্রকৃত মানবতার শ্রেষ্ঠ উপহার। মুক্তির অর্থ হল অতীত ও ভবিষ্যতের বন্ধন থেকে মুক্তি। গীতা বলেছেন, যে সময়ের বাইরে ওঠে সে মুক্ত। আপনি যখন অতীতের ব্যথা এবং ভবিষ্যতের ভয় থেকে মুক্ত হবেন, তখন আপনি আসলেই মুক্তির স্বাদ পাবেন। আধ্যাত্মিক দর্শন বলছে, এই সময়ের বাহিরেই মুক্তি। মুক্তি আপনার অন্তরের সমস্ত মেঘ ও অন্ধকার দূর করে একটি আলোকস্তম্ভের মতো জ্বলতে শুরু করে। গীতা বলেছে, আলো ছাড়া মুক্তি নেই। আপনি যখন নিজের অন্তরে এই আলোকস্তম্ভ জ্বালাবেন, তখন সমস্ত বিভ্রান্তি ও দুঃখ দূর হবে। এই আলোই মুক্তির চূড়ান্ত শক্তি। মুক্তির প্রকৃত পরিচয় প্রকাশ পায় সচ্চরিত্রে। গীতা বলেছে, সচ্চরিত্রেই মুক্তি। আপনি যখন মুক্তির পথে চলবেন, তখন আপনার চারপাশে সুগন্ধ ছড়াবে, আনন্দ, ভালোবাসা ও শান্তির সুবাস। আধ্যাত্মিক দর্শন স্পষ্ট জানায়, মুক্তি মানব চরিত্রের সুশোভন রূপ। মুক্তি হল অন্তরের চিরস্থায়ী শান্তির মহামন্ত্র। গীতা বলেছে, যে এই মহামন্ত্র জানে সে মুক্ত। আপনি যখন নিজের অন্তরের গভীরে এই মহামন্ত্র উচ্চারণ করবেন, তখন সব ব্যথা ও সংকট থেকে মুক্তি পাবেন। এটাই মুক্তির রহস্যদ্বার, যেখান থেকে শুরু হয় চিরন্তন শান্তির যাত্রা।